জয় শ্রী গুরু জয় শ্রী গুরু জয়। সে অনেক দিন আগের কথা, তখন ভগবান দাদুর সাথে বিনোদদা থাকতেন। বিনোদদার কথার প্রসঙ্গে এখানে আমি কিছু গুরু কথা বলবো। শ্রী শ্রী ঠাকুর নিশিদে ও অন্নদাদের বাসা মোড়লগঞ্জে গিয়েছেন। সেখানে ওনাদের বাসা আছে। ওখানে বিরাট দোকান ছিল, 7-8 জন কর্মচারী ছিল। ভিতরের দিকে ঠাকুরের ঘর ছিল, সেখানে শ্রী শ্রী ঠাকুর থাকতেন এবং পুজো পাঠ হতো, বাইরে কীর্তন হতো। তখন শ্রী শ্রী ঠাকুর থানকুনি পাতার রস সেবন করতেন, বিনোদদা ওটা জোগাড় করে দিতেন। একদিন হয়েছে কি, থানকুনি পাতার রস করেছেন, কিন্তু ঠাকুরকে দেয়া যাচ্ছে না, কারণ এই বাড়িটার উচ্চ বারান্দা এবং চৌকাঠের নিচু দিয়ে কিচ্ছু দেখা যায় না। এখন কি উপায় করবেন, মানে বিনোদদা ভাবছেন আর কি। শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা বন্দনা তো হয়েই গেছিল, এরপর তো তিনি ওই থানকুনি পাতার রস আর পান করবেন না। তখন বিনোদদা আস্তে করে একটু কপাটটা ধাক্কা দিতেই সম্পূর্ণ কপাটটা খুলে গেল। আর বিনোদদা দেখে কি না শ্রী শ্রী ঠাকুর ঘরে নেই। কি আশ্চর্যের কথা, এরূপ কাণ্ড তো কোনোদিন হয়নি। সন্ধ্যা করবার আসন খালি খালি পড়ে আছে এবং শ্রী শ্রী ঠাকুরের শয্যাটাও খালি পড়ে আছে। শ্রী শ্রী ঠাকুর কোথায় গেলেন? বিনোদদা এসব চিন্তা ভাবনা করে কিছুই কুলকিনারা করতে পারছেন না। শ্রী শ্রী ঠাকুর ঘরের জানলাতেও দু আঙুল করে লোহার শিক বসানো আছে, মানে দু আঙুল ফাঁক আছে আর কি। হঠাৎ দেখা গেল শ্রী শ্রী ঠাকুর তার দেহটাকে ওই দু আঙুলের মধ্য দিয়েই ঠাকুর ঘরের ভিতর গলাইয়া দিয়েছেন। এক লাফে শয্যার উপর এক পা, আর এক লাফে তার আসনের উপর আর এক পা দিয়ে সে আসনের ওপর এসে বসলেন। বসে বিনোদদাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি কাউকে আমার কথা বলেছ? তখন বিনোদদা ঘাড় নেড়ে বললেন, না না, আমি কাউকে আপনার কথা বলিনি। তখন ঠাকুর বললেন, যদি বলিয়া থাকো তবে তুমি মুখ থেকে রক্ত উঠিবা মরিবে। একটু পরে ঠাকুর ঘরের বারান্দায় আসিয়া বসিলেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম।